চুলা জ্বলতাছে এটা মফি চলবো।
সব কিছু রেডি করতেছে, মশলাপাতি দেওয়া শেষ, সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে।
এখন তো চলে না।
আর দিয়েন না, আর দিয়েন না,
বাসনাটা কি? হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা
আর দিয়েন না, না করছে ঠিক আছে, আর দিয়েন না। ফরচুন কই? ফরচুন, ফরচুন নাই।
আরো লাগবে, আরো লাগবে,
আর লাগবো
আরেকটু দেন। ওই ডাকনা আছে নি?
না।
খালাস খালাস খালাস।
আগুন ধরা দেন, আগুন তো ধরা নেই।
এই যে দেখো এটা নাকি
পানি যে সবজি, এই সবজি তো সেদ্ধ লাগবো।
না মিডলে নিয়ে না, মিডলে হয়নি, এই পাশে এবার একটু।
তোর চুলাটা ভুলে গেছে,
চুলাটা ঠিকই আছে,
চুলা বিস্কুট যায় না সেই দিকে।
আগুন ঠিকই আছে। নিয়ে
আমার রান্না শেষ।
জীবন বাইরে বহাই নাই রান্দা এখনো।
না।
তবে আপনার মোবাইলে একটু ঢুকেন তো, লাইভটা ভিউ করেন, তাহলে একটা ভিউয়ার বাড়বে।
হ্যাঁ, কই ফেসবুকে
মোবাইলটা দেন আমার এই ইউটিউব, ইউটিউব কি আমরা কি ফেসবুক ইউটিউব মোবাইল আমরা?
মোবাইলটা কো
আরে দেন, এটা তো ইউটিউব আছে নাকি?
ইউটিউব আছে তো ফোন নেট নাই।
ও রুমে যা ভিউ করেন।
বিশাল আয়োজন,
বিশাল আয়োজন চলতেছে, ফোনে ফোনে দাওয়াত চলতেছে।
বিশাল আয়োজন,
এই যে ধনিয়া ভর্তা বানাইবো,
ব্যাগে সবজি বানাইতেছি, ভর্তা 3-4 পদের।
ধনিয়া পাতার ভর্তা হবে, এই জন্য ধনিয়া টালা হচ্ছে এখানে। Where is our viewers? আমাদের ভিউয়াররা কোথায় ভাই? হয়ে গেছে না ধনিয়া পাতা?
না না, সমস্যা নেই, হয়ে গেছে, হয়ে গেছে। আমি আপনার দুই।
এখন আমরা রুমে যাচ্ছি। দেন দেন দেন। এখন আমরা রুমে চলে আসছি। এই রুমে খাওয়া দাওয়া হবে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রেজাল ভাই, ভাই এখন একটু ব্যস্ত আছে, ভাইয়ের মনটা খারাপ। লাইভ চলতেছে ভাই, লাইভ। বাবু তুমি নাকি একটু পরে মক্কা যাবে ভাই? মক্কা কেন যাওয়া হবে বলো?
হাবির সাথে দেখা হবে।
কার সাথে? হাবিবির সাথে দেখা করতে। সৌদি আরব আইসা হাবিবির জুটে আলাইছো, মানে বাপ মা কষ্ট করে টাকা দেওয়া সৌদি আরব পাঠাইছে, এখানে টাকা কামাই হাবিবির পিছনে টাকা লুটাইতাছো। সি সি সি, এই বদনাম, এই অপমান, এই লজ্জাজনক কথা বলতে কি মুখে একটুও বাজলো না? C C C
নাম কি?
C C. আপনি খুঁজে পাচ্ছেন না, আমার কাছে দেন।
তিন দিয়ে দিস.
18টা ভিউয়ার ছিল, লাইভ বন্ধ, সবাই গেছে গা। সমস্যা নাই, লাইভ আবার চালু হয়ে গেছে। আপনাদের কি কইলাম, আপনি কি করছেন?
আচ্ছা, লাইভ জীবন বন্ধ করে লাইছেন।
তো মুখ মাফিয়া খাবির এখন আমাদের সাথে লাইভে সরাসরি যুক্ত হবে আমাদের প্রিয় ভাই সায়েম ভাই।
আলফা।
ভাই আপনি কিছু বলেন,
ভাই লাইভে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগতেছে বলেন?
আপনি কিছু বলেন।
কেমন লাগতেছে ভাই লাইভে অংশগ্রহণ করতে পেরে?
ওনার দেখালে
মিয়া মিয়া
মিয়া মিয়া
ভাই, ওনার দেখালে ভাইরাল হবে বেশি।
আধা নম্বর সাউদি যাওয়া ভাই, একবার যাওয়া সুরা সুরা লাজে,
হ্যাঁ,
ভাই বাংলায় বলেন একটু, কি লাগবে ওনার?
মানে ওর জলদি বিয়ে করা দরকার।
ওনার জন্য পাত্রী, ওনার জন্য পাত্রী খোঁজার দরকার।
বিয়া করা দরকার, আর কি খোঁজা দরকার?
আপনি একটু কাছে আসেন ভাই, ভাই ভাই আপনি একটু কাছে আসেন, কাছে কাছে।
হ্যালো হ্যালো
একটা পাত্রীর প্রয়োজন।
হ্যালো, করতে পারবেন না।
তা আমি যে একটু আগে কইছি আমার ইয়া, আমি কালোর ভর্তা বানামু, আমার কালো জিরার ভর্তার জিনিসগুলো দেন, আপনারা তো আমার দিলেন না।
কোন সময় হয়েছে?
আমি আসার সময় বইলে আইছি জোরে জোরে।
দিয়েও দিছি এই যে ভাই কালো
তো এখন কালো জিরার ভর্তা হবে। প্রিয় দর্শক আপনারা দেখুন আমরা কিভাবে কালো জিরার ভর্তা বানাই। ভাই মুস্কি হাসে কেন, কি হচ্ছে এখানে?
বলেটা ছোট বেতন আমরা কেন আলাদা না
হ্যাশ মুশকিল হয় না। খালাস খালাস, ফ্যান ফ্যান ইয়া কই, ট্রিমার কই, ট্রিমার বলে সরি, ব্লেন্ডার কোথায়?
ব্লেন্ডার না দিলে
ভাই ভালো লাগতেছে না শরীরটা, এই
এই সুন্দর করতে পারছে।
ভাই ব্লেন্ডারই নিয়ে গেছে গা।
খালি বয়স লেগে বয়স তিনবার করে কেমনে থাকে মানুষ?
হ্যাঁ
ভিউয়ার বাড়ে আর কমে, আমি বুঝতেছি না আমার লাইভে কি সমস্যা, আপনারা সাপোর্ট করুন।
কি চুলের এই অবস্থা, চুল কাটা কি কি করে রাখো না? এই দেশি মেডিকেল কটা বড় করা যাবে, বড় করলে এই যে ফুটবল আনছে রে। ও আমরা ই কো কি কো
এখন আমার
খালার তো বসে না।
কালো জিরার ভর্তাতে কালো জিরা সাথে শুকনা মরিচ একটু টাইলা নিতে হবে। আর এই যে পেঁয়াজ এভাবে একটু হালকা করে টাইলা নেওয়া লাগবে, আর হইলো সাথে রসুন লাগবে। আবার 20 জন ফলোয়ার হয়েছিল আপনারা জানেন। এরা বারবার নেট বন্ধ করে দেয়, আমার সেলিব্রিটি হইতে এরা দিতেছে না।
হাতি মারা গেছে।
হ্যাঁ, এই লাইভে থাকা অবস্থায় আমরা শুনতে পাইলাম যে
বাবু
দেখলাম
বাবু
হ্যাঁ,
বাবু
দেখলাম
বাবু, হ্যাঁ,
হ্যাঁ,
সাদাত ভাই দয়া করে কিছু নুন
একমাত্র ওই হয়তো এরপর থেকে বাইসে আইছে।
your live now. চলো সমস্যা নেই, কালো জিরার ভর্তা চলবে। ইয়া ইয়া ব্লেন্ডারটা কো? ব্লেন্ডার কি নাদিম নিয়ে গেছে গা? ওই ভাই ব্লেন্ডার নিয়ে গেছে, এখন ভর্তা কেমনে বানাবো?
এই ওটা হইলো তুই নিয়ে আইও, আমি 20 বার হইলো।
এটা পোলা পোলা বাঘে মনে হয়, পোলা বাঘের
ওই অনেক দেরি করবো। তো কালো জিরার ভর্তার জন্য প্রথমে লাগবে কালো জিরা, হালকা করে টাইলা নেওয়া লাগবে, আর মরিচও হালকা টালতে হবে।
আপনি আস্তাগফিরুল্লাহ, আপনি বাঘ চিনেন না? বাঘ কেমন থাকে?
এবার তোমার মোবাইলটা দাও, বুঝো নাই? তাকে আবার কি দাও।
আপনি
না নেই, তোমরা বলো না।
আপনার হ্যাঁ রাখতে আমার একটা প্রোফাইল পিকে ছবিও
ক্যামেরা না মুখ মাস, ইউটিউব ইউটিউব।
আচ্ছা না, খানা কাজও আছে, দিলাম 5 মিনিট।
লাগায় নাই। না ছবি তো আমার
এই যে আমার শত্রু, আমার কি বলে, আমার সাবস্ক্রাইবার বাড়ানোর পক্ষে বিপক্ষের শত্রু। একটা সাবস্ক্রাইবার বাড়াইতে চাইতেছে, হ্যাঁ না করতেছে। আল্লাহ বিচার করে দেখো লেখো। ভাই আপনার মোবাইলটা দেন তো, একটা সাবস্ক্রাইবার বাড়াই। এক মিনিট লাগুক।
আরে ভাই একটা
বুঝছি তো, বুঝছি তো ভাই, মালিশ লাইভে এসে সাবস্ক্রাইবার বাড়াইতেছে, ব্যাপারটা বুঝতেছেন আপনি?
জিনিসটা
কিচ্ছু হইব না ভাই, কোনো ক্ষতি হইব না, কোনো টাকা পয়সা ব্যাংকেতে যাইব না।
লাইভ বন্ধ করছেন? হ্যাঁ,
না না,
ফোন দিমা গেছে।
লাইভে কি লাইভে
লাইভ আছে।
চিন্তা করো।
সাবস্ক্রাইব
লাইভ থেকে সাবস্ক্রাইবার বাড়াই। এই যে লাইভ।
589টা 13টা ভিডিও।
নেন ভাই, আপনার মোবাইল আপনি নিজেরে দেখেন,
সালা
দেখেন তো আপনারা দেখা জানি, দেখা যেতেছে আপনার কি দেখা যেতেছে ভাই?
কার? আমারটা, আমারটা,
নিজের কি সেলিব্রিটি সেলিব্রিটি মনে হইতাছে?
না ভাই।
আমারটা নাকি?
মনে হয় না?
আমারটা দেখো।
যাক, আপাতত আমরা লাইভ বন্ধ করে দিলাম। রোমান বাইরে শেষ দেখা দেখায়া পরবর্তীতে আমরা লাইভ চালু করব, আমাদের যখন খিচুড়ি পার্টি শুরু হবে।
আমারটা দেখো। আর দেখো।
ভাই ভাই আপনি বন্ধ করেছি। আর লাইভে 20টা 25টা।